দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা পার হয়েও এখন কিন্তু রাত্রি আটটা। তারপরেও কিন্তু আমরা দেখছি শাহবাগ চত্বরে কোটা বিরোধী, কোটা প্রথা বাতিল চেয়ে শিক্ষার্থীরা যে আন্দোলন, সে আন্দোলন কিন্তু এখনো কিন্তু চলমান রয়েছে। এবং ঢাকা শহরের অন্যতম একটি গুরুত্বপূর্ণ সড়ক শাহবাগ যে চত্বর, সেই চত্বর কিন্তু তারা কিন্তু এখনো কিন্তু অবরোধ করে রেখেছে।
সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই সাত কলেজ আসছে, এই রাজপথ কাঁপছে।